নমস্কার দর্শক বন্ধু, সকলকে জানাচ্ছি শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা সহ এক বুক ভালোবাসা। ঈশ্বরের কাছে প্রার্থনা করছি সারা বছর আপনাদের সুখ শান্তি এবং সমৃদ্ধিতে ভরে থাকুন। এখন শুরু করব তুলা রাশি। হ্যাঁ বন্ধু, 2024-এর জানুয়ারি মাস থেকে ডিসেম্বর মাস পর্যন্ত তুলা রাশির জাতক জাতিকার জীবনে কি কি ঘটতে পারে সেই সঙ্গে প্রতিকার, সামান্য প্রতিকার যা আপনি শুনলে আশ্চর্য হবেন। এবং এই 2024-এ কোন মাসে আপনি কি পেতে পারেন, কোন মাসে আপনার জীবনে আর্থিক উন্নতি হতে পারে এবং কোন মাসে আপনার জীবনে আর্থিক অবনতি আসতে পারে, সে সঙ্গে বিদ্যা, বিবাহ, প্রেম, কর্ম, বাণিজ্য এবং সামাজিক প্রতিষ্ঠা কি করে পেতে পারেন, কি করলে আপনার বাধা বিড়ম্বনা দূর হবে, এই নিয়ে আলোচনা করব। এখন বলবো তুলা রাশি, অর্থাৎ তুলা রাশির এই বছরের ভাগ্য রাশিফল। যাই হোক, বিদ্যার্থীর বিদ্যায় নানা উন্নতি সহ প্রতিভার বহিঃপ্রকাশের সম্ভাবনা। হ্যাঁ, তুলা রাশির জাতক জাতিকার বিদ্যার্থীর বিদ্যায় উন্নতি সহ নানাভাবে নানা প্রতিভার বহিঃপ্রকাশের সম্ভাবনা। উচ্চ বিদ্যার্থী অর্থাৎ যারা পিএইচডি, পিজি ইত্যাদি করছেন, এমফিল ইত্যাদি করছেন, তাদের জন্য বছরটি অত্যন্ত শুভদায়ক হতে পারে। শিশু থেকে প্রাপ্তবয়স্ক সকলেরই পরীক্ষা ফল আশাতীত ভালো হতে পারে। আপনারা ভাবতে পারছেন না এই বছরে কি হতে পারে, অত্যন্ত ভালো হতে পারে, বিশেষ করে বিদ্যার্থীর। সেই সঙ্গে ঘটতে পারে নতুন কর্মসংস্থান, কেউ পেতে পারেন দীর্ঘ আকাঙ্ক্ষিত পদটি, কর্মস্থলে পদোন্নতি সম্ভাবনা প্রবল। ফেব্রুয়ারি বিশেষ করে আরেকটা কথা, এবছর কিন্তু অনেকেই টিকিট পেয়ে যেতে পারেন। অর্থাৎ এই যে পার্লামেন্ট ইলেকশন হবে, লোকসভার যে ইলেকশন হবে, অনেকেই হয়তো পার্লামেন্ট মেম্বার হয়ে যেতে পারেন। তবে একটা কথা কি, যখনই পার্লামেন্ট মেম্বারশিপের আপনি টিকিট নেবেন, যে কোনো সংগঠন থেকে আপনি টিকিটটা নেবেন, তার আগে আপনার নিকটস্থ কোনো জ্যোতিষশাস্ত্রজ্ঞের কাছ থেকে জেনে নেবেন আপনার নিজের জন্য শুভক্ষণ কোনটা এবং জমা করবার সময়ও আপনার শুভক্ষণ কোনটা। নিশ্চিত জয় আপনার ভাগ্যে আছে। তবে জেনে নেবেন যে সেই ব্যক্তি জ্যোতিষশাস্ত্র সম্বন্ধে কতটুকু জানেন। আমি বলবো না আমার কাছে আসবেন, আমার কাছে আসতে বলবো না। যদি মনে হয় আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আসতে পারেন, আমি আপনাকে বলে দেবো আপনার নিজের জন্য শুভক্ষণ কোনটা এবং আপনি কি ধরনের কোন জায়গা থেকে দাঁড়ালে আপনি জিতবেন। যাই হোক, ফেব্রুয়ারি মার্চ মাসে স্বামী স্ত্রী তথা প্রেমিক প্রেমিকার সুসম্পর্ক অন্যের দৃষ্টি আকর্ষণ করতে পারে। বাণিজ্যে নানা উন্নতি সহ আশাতীত অর্থ লাভের সম্ভাবনা। এই সময় বাণিজ্যে দৃঢ়তার সাথে মনোনিবেশ করতে ভুলবেন না। মনে রাখবেন, বারবার এই সুযোগ কিন্তু আসবে না, কারণ আগামী নভেম্বর এবং ডিসেম্বর মাসে বাণিজ্যে নানা ধরনের অবনতি আসতে পারে। হ্যাঁ, আরেকটা বন্ধু, আপনারা একটা কাগজ কলম নিয়ে নিন, সেখানে লিখে রাখুন কোন মাসে আপনার জীবনে কি ঘটতে পারে, যেটা আগে বলতে ভুলে গেলাম। যাই হোক, ভিডিওটা বন্ধ করুন, বন্ধ করে আপনি কাগজ কলম নিয়ে নিন এবং শুরু থেকে আবার দেখুন কোন মাসে আপনার জীবনে কি ঘটতে পারে, খুব ভালো হবে। অথবা ডাউনলোড করে নিন, বারবার দেখবেন। তাই এই সুযোগের সদ্ব্যবহার করবেন। অর্থাৎ কি বললাম আপনাদেরকে, আপনার মার্চ মাসে আপনাদের কিন্তু নানা রকম উন্নতি হবে, কিন্তু সেই সঙ্গে নভেম্বর এবং ডিসেম্বর মাসে কিন্তু আপনাদের আর্থিক অবনতি দেখা দিতে পারে। তাই সুযোগের সদ্ব্যবহার করুন বন্ধু, বারবার কিন্তু এই সুযোগ আসবে না। এই সময় কেউ কিনে ফেলতে পারেন নতুন জমি, বাড়ি বা ফ্ল্যাট। তবে যাই করুন না কেন, বাস্তুশাস্ত্র মতে জমি নিতে ভুলবেন না। মনে রাখবেন, বাস্তুশাস্ত্রের একটা ব্যাপার আছে এবং সেই বাস্তুশাস্ত্র মতোই জমি নেবেন এবং বাড়ি করবেন, নাহলে কিন্তু আপনার জীবনে নানা রকমভাবে অশান্তি দেখা দিতে পারে। কারণ তুলা রাশির জাতকের অনেক অশান্তি আসে। এপ্রিল মে মাসে ভাগ্যের উত্থান পতন আপনাকে নানাভাবে দুশ্চিন্তার মধ্যে ফেলে দিতে পারে। এপ্রিল এবং মে মাসে আপনার নানা রকমভাবে উত্থান পতন আপনার জীবনে আসতে পারে এবং আপনাকে ভাবিয়ে তুলতে পারে কেন এমন হচ্ছে। তবে জুন মাস থেকে আবার পরিস্থিতি স্থিতিশীল হওয়ার সম্ভাবনা প্রবল। অক্টোবর নভেম্বর মাসে আয়ের পথে নানা বাধা আসতে পারে, সেই সঙ্গে চোখের সমস্যাও দেখা দিতে পারে এবং ডিসেম্বর মাসে আর্থিক উত্থান পতনের সম্মুখীন হতে পারেন। মনে রাখবেন, ভাগ্য প্লাস চেষ্টা is equal to ফল। আপনার ভাগ্যে আছে, কিন্তু আপনি যদি চেষ্টা না করেন তাহলে কিন্তু পাবেন না। এই যে আপনাকে বললাম যে মার্চ এপ্রিল মাসে আপনার ফেব্রুয়ারি মার্চ মাসে আপনাদের উন্নতি অনেককে ভাবিয়ে তুলতে পারে সমস্ত দিক থেকে। ফেব্রুয়ারি মার্চ মাস আপনাদের জন্য সত্যি সত্যি ভালো। তারপরে বারবার নানা রকমভাবে উত্থান পতন তো মানুষের জীবনে লেগেই থাকে, এটা কিছু বলবার নেই, কিছু করবার নেই। তাই আবার বলছি, ভাগ্যে যেটা আছে সেটা পাবার চেষ্টা করবেন। আর যখন কোনো রকম অসুবিধা দেখা দেবে তখন কি করবেন একটু পরে বলছি।
তুলা রাশির জাতক জাতিকার জন্য শুভ রং লাল এবং অফ হোয়াইট। হ্যাঁ বন্ধু, অনেকেই রঙের ব্যাখ্যা খোঁজেন, এখানে পূর্ণ বিচার করে বলতে পারছি না, তার কারণটা হচ্ছে আপনার হরস্কোপ আমি দেখিনি, হরস্কোপ না দেখলে পূর্ণ বিচার বলা যায় না। তাই শর্ট সংক্ষেপে বলছি, আপনার জন্য শুভ রং অফ এবং অফ হোয়াইট এবং লাল, শুভ সংখ্যা 4 এবং 5। এছাড়া সর্বক্ষণ একটি সাদা রুমাল ব্যবহার করতে পারেন। সেই সঙ্গে প্রতি শুক্রবার নিরামিষ আহার সহ ব্রহ্মচর্য পালন করে শ্রী শ্রীমা ভুবনেশ্বরীর পূজায় মাকে যদি তুষ্ট করতে পারেন তাহলে সর্বক্ষেত্রে সফল হবেন এবং সমস্ত বাধা বিড়ম্বনার হাত থেকে মুক্তি পাবেন, এতে কোনো সন্দেহ নেই। পূজা পদ্ধতিটা এখানে বলতে পারছি না, কারণ পূজা পদ্ধতি অনেক লম্বা চড়া ব্যাপার। যাদের জানবার ইচ্ছা কি করে পুজো করবেন, তারা আমাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে একটি ফোন করে চলে আসতে পারেন, অবশ্যই সর্বক্ষেত্রে সফল হবেন। বন্ধু, রত্ন সম্বন্ধে কিছু বলতে পারছি না, তার কারণটা হচ্ছে রত্ন সম্বন্ধে বলতে গেলে আপনার রাশিচক্রের পুঙ্খানুপুঙ্খ বিচার করতে হবে। রাশিচক্র না দেখে কোনো রত্ন সম্বন্ধে বলা উচিত না এবং রাশিচক্রের পুঙ্খানুপুঙ্খ বিচার না করে আপনারাও কোনো রত্ন ধারণ করবেন না। যদিও অনেকেই ইমিটেশন ব্যবহার করেন, অর্থাৎ নকল রত্ন ধারণ করে বসে রয়েছেন, তাদের জন্য কোনো ব্যাপার নেই। কিন্তু যদি আসল রত্ন ধারণ করেন, যেমন ওষুধের দোকানে নানা রকম ওষুধ রয়েছে, যেটা আপনার প্রয়োজন নেই সেটা যদি আপনি খান তাহলে আপনি আরো বেশি অসুস্থ হয়ে পড়তে পারেন। তাই যে কোনো রত্ন ধারণের আগে ভালোভাবে আপনার রাশিচক্রের পুঙ্খানুপুঙ্খ বিচার করিয়ে, কোনো বিদগ্ধ জ্যোতিষশাস্ত্রজ্ঞের দ্বারা পুঙ্খানুপুঙ্খ বিচার করিয়ে তারপরেই রত্ন ধারণ করবেন। বিশেষ প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নাম্বারে একটা ফোন করে চলে আসুন, আমি আপনাকে বলে দেবো আপনার কোন রত্নটা ধারণ করা উচিত এবং সেই রত্ন ধারণ করে উন্নতির শিখরে পৌঁছে যান। যাই হোক, 2024 আপনাদের খুব ভালো যাক। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটি লাইক দিয়ে বেল আইকনটি বাজিয়ে দিয়ে সঙ্গে থাকুন। আবার দেখা হবে আগামীকাল দুপুর ঠিক 11টায় অন্য আরেকটি ভিডিওর সাথে। 2024 আপনাদের জীবনে ধনধান্যে ভরিয়ে থাকুক এবং সমস্ত ক্ষেত্রে সফল হন, সুস্থ থাকুন, সপরিবারে আনন্দে থাকুন, ধনধান্যে ভরে থাকুন সারা বছর। জয়।